বনি ইসরাঈল কোন নবীর বংশধর? ক হজরত মুসা আলাইহিস সালাম, খ হজরত ঈসা আলাইহিস সালাম, গ হজরত আইয়ুব আলাইহিস সালাম, ঘ হজরত ইয়াকুব আলাইহিস সালাম। বনি ইসরাঈল কোন নবীর বংশধর? এখানে চারজন নবী গুরুত্বপূর্ণ এবং খুব সূক্ষ্ম প্রশ্ন, ভেবে চিন্তে উত্তর দেবেন।
জি, ঘ হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম।
ঘ হজরত ইয়াকুব আলাইহিস সালাম,
ইয়াকুব আলাইহিস সালামের আরেকটা নাম ছিল ইসরাইল।
ইসরাইল। আচ্ছা, আমরা দেখে নিচ্ছি আপনি যেই উত্তরটি দিয়েছেন তা সঠিক হয়েছে কিনা। মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনি পেয়েছেন আরও।